আমাদের নবী এমন এক নবী, আমাদের রসুল এমন এক রসুল, যেই রসুলকে আমার আল্লাহ কায়নাত বানাবার আগে বানালেন, যেই রসুলকে আমার আল্লাহ কায়নাত বানাবার আগেই নবুয়তি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রাহমাতুল লিল আলামিনকে বানায়া সবার আগে 1,23,999 জন নবী ও রসুল ওনাদের মাধ্যমে হুজুরের হাতে বায়াত নেওয়ালেন। সুবহানাল্লাহ বলেন। যতক্ষণ না পর্যন্ত অন্য নবীরা আমাদের রাহমাতুল লিল আলামিনের হাতে বায়াত না নিয়েছেন, ততক্ষণ পর্যন্ত তারা নিজেরাও ইমানদারের তালিকায়, ইমানদারের দরজায় পৌঁছতে পারে না। আল্লাহ বলে দিয়েছেন, ও নবীরা, আমার হুজুরের হাতে বায়াত নিয়া আপনারা আপনাদের ঈমানের দরজাকে পরিপূর্ণ করেন। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, নসিব বড় ভালো, ভাগ্য বড় ভালো, সেই নবীর উম্মত হইয়া আমি আপনি দুনিয়ায় এসেছি। জীবনে কোনোদিন বলা লাগে না আল্লাহ হুজুরের উম্মত বানায় আমাদেরকে পাঠাইন, হুজুরের মনোনীত উম্মত আমাদেরকে বানাইন, হুজুরের উম্মত হিসাবে আমাদেরকে কবুল করিয়েন। জীবনে কোনোদিন বলি নাই, বলি নাই, জীবনে কোনোদিন বলার প্রয়োজন হয় নাই। আল্লাহ বড় মায়া করিয়া, বড় দয়া করিয়া, বড় আদর করিয়া, বড় যত্ন করিয়া না থাকিতে রাহমাতুল্লিল আলামিনের উম্মত বানায়া পাঠাইলো। কত বড় দয়া, কত বড় মায়া আল্লাহ আমাদের উপর করেছে। এই নিয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করলেও তার হক আদায় হবে না। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। হুজুরের উম্মত হইয়া খুশি না বলে? আওয়াজ পাইলাম না, খুশি না দাদা? কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়।
বলবো না, নাতে রাসূল মনে হয় আপনারা পছন্দ করেন না, থাক আলোচনা ঠিক আছে। ভাইরা রে আমার, নাতে রাসূল চলবে। নবী মাতৃগর্ভে আসিয়া পিতাহারা হইয়া, আল্লাহু আকবার। নবী মাতৃগর্ভে আসিয়া পিতাহারা হইয়া, ইয়তীম রূপে আসলেন ধরায় গো নবীজি, ইয়তীম রূপে আসলেন ধরায়। ঠিক না বলেন? নবীর সকল মুজিজা দেখা বিবি খাদিজা, নবীর সকল মুজিজা দেখা বিবি খাদিজা, জীবন যৌবন সইপা দিলেন পায় গো নবীজি, জীবন যৌবন সইপা দিলেন পায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। একটু জবান থাকলে আওয়াজ দিয়া বলি ইয়া রাসূলুল্লাহ। ভাইরা রে আমার, এমন এক নবীর উম্মত আমি আপনি হয়েছি, আল্লাহ তাআলা বড় মায়া করিয়াছে এই নবীর উম্মত বানাইল। জীবনে কোনোদিন বলা লাগে না আল্লাহ হুজুরের উম্মত বানায় আমাদেরকে পাঠালেন, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় দয়া। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আমার হুজুরকে আমার আল্লাহ কত আগে বাড়ালেন। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়াইয আখাযনা মিনান নাবিয়িনা মীসাকাহুম। আল্লাহ তাআলা নবীদের কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন, নবীদের কাছ থেকে ওয়াদা নিলেন। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা মাহমুদ আলুসি রহমাতুল্লাহ আলাইহি বিস্তারিত বয়ান আনলেন। আল্লামা ইসমাইল হক্কি আল হানাফি তাফসীর রুহুল বায়ানের মধ্যে একই বর্ণনা বয়ান করলেন। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীদেরকে বানালে, নবীদেরকে বানায়া আল্লাহ বলে দিলেন, ও নবীরা, ও নবীরা, আমার আখিরুল আম্বিয়া, আমার হুজুর কিবরিয়া, আমার রাহমাতুল লিল আলামিনের হাতে বায়াত নাও। তারা বায়াত নিল। আল্লাহ বলে দিল, রে নবীগণ, তোমাদের নবুয়তি চলাকালীন সময়ে, তোমাদের নবুয়তি প্রকাশকালীন সময়ে আমার রাহমাতুল লিল আলামিনের আবির্ভাব যদি হয়ে যায়, আমার হুজুরের আগমন যদি হয়ে যায়, তোমাদের নবুয়তি বাদ হয়ে যাবে, তোমাদের নবুয়তি ক্যান্সেল হয়ে যাবে, তোমরা আর নবী থাকবা না। লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। আমার হাবিবের হাতে বায়াত নিয়া আমার হাবিবের উম্মত হয়ে যাবা, আমার হাবিবের উম্মত হয়ে যাবা, আমার হাবিবের প্রতি ঈমান নিবা, আমার হাবিবকে সহযোগিতা করবা। আমার আল্লাহ রূহের জগতে আমার রহমাতুল লিল আলামিনের হাতে 1,23,999 জন নবীদেরকে ঈমানের বায়াত আমার হাবিবের হাতে নেওয়ালেন। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা ফুলতলি, সিলসিলা বদরপুরি, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, নবীরা আল্লাহর হাবিবের হাতে আগেই বায়াত নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ये सब तुम्हारा करम है आका, क्या बात अब तक बनी हुई है, ये सब तुम्हारा करम है आका। আল্লাহ হুজুরের উম্মত বানাইয়া এটা আমাদের উপর তোমার পক্ষ থেকে দয়া। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আমার হুজুর কত আগের নবী, কত আগের নবী। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, সুনান তিরমিজি 6 নম্বর খণ্ড, কিতাবুল মানাকিব রাহমাতুল লিল আলামিনের ফজিলত অধ্যায়ে বাবু মা জা ফি মিলাদিন নবী রাহমাতুল লিল আলামিনের জন্ম সংক্রান্ত আলোচনায় বয়ান করলেন। সাহাবী আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা কুতিবতা নবিয়া। মুসনাদ আহমদের মধ্যে আছে মাতা জুইলতা নবিয়া। ইমাম নুরুদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ এই কিতাবের 11তম খণ্ডে আনলেন মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী? আমার রহমাতুল লিল আলামিন নিজে বলো, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন লাখাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি দাওয়াতু ইব্রাহিম ওয়া বিশারাতু ঈসা ওয়া রু'য়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া ক্বাদ খারাজা লাহা নূরুন আদাআত লাহু কুসুর আশ-শাম। হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখন আল্লাহ আপনাকে নবী বানাইলো, কখন আল্লাহ আপনাকে রাসূল বানাইলো, কখন আপনি নবী ওয়ালা, কখন আপনি রাসূল ওয়ালা, কখন আপনি নবুয়ত ওয়ালা, কখন আপনি নবুয়ত প্রাপ্ত? সাহাবী চাইলে প্রশ্ন করতে পারতেন, আপনি কখন থেকে সৃষ্টি, আল্লাহ কখন আপনাকে বানাইলো, আল্লাহ কবে আপনাকে তৈরি করলো? সাহাবী এই প্রশ্ন করে নাই। সাহাবী প্রশ্ন করলো, কখন থেকে আপনি নবী? আল্লাহু আকবার। হুজুর, কখন থেকে আপনি নবী, কখন থেকে আপনি নবুয়ত ওয়ালা, কখন থেকে আপনি রিসালাত ওয়ালা? আমার রাহমাতুল লিল আলামিন বলে রে, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন লাখাতামুন নাবিয়্যিন। আল্লাহ আমারে তখন নবী বানাইলো, নবুয়ত নবী দিয়ে দিল, রিসালাত দিয়ে দিল, আমাকে আমার আল্লাহ তখন থেকে রাসূল বানায় দিল, নবী বানায় দিল। যখন আমার আল্লাহ আদম নবীর বডি মুবারক বানায় নাই, আদম নবীর বডি মুবারক বানাইবার আগে আল্লাহ আমি রাসূলরে বানায়া রুহানি ভাবে নবুয়তের সার্টিফিকেট দিয়ে দেয়। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ভাইরা রে আমার, হুজুরের নবুয়তের সূচনা কখন থেকে দেখেন? ইমাম আজরুকি আখবারে মক্কা কিতাবের মধ্যে আলোচনা করেন। ইমাম ফাকিহি আবুল আব্বাস আল ফাকিহি ওনার লিখিত আরেকটা আখবারে মক্কা 6 খণ্ডে লেখা কিতাব, ওই কিতাবের মধ্যে একই ঘটনা বয়ান করলেন। লাম্মা আরাদাল্লাহু আন ইয়াখলুকা আদম, আমার আল্লাহ আদম নবীকে যখন বানাবার ইচ্ছা করলেন, চারজন ফেরেশতাকে আমার আল্লাহ ডাক দিলেন। হযরত মিকাইলকে ডাক দিলেন, ইসরাফিলকে ডাক দিলেন, জিবরাইলকে ডাক দিলেন, আজরাইলকে ডাক দিলেন, আলাইহিমুস সালাম। আমার আল্লাহ বললেন, রে ফেরেশতারা রে, তোমাদের মধ্য থেকে মাটি, জমিন থেকে মাটি আনতে পারবা, যিনি মাটি আনতে পারবা আমি আল্লাহ তাকে মৃত্যুর দায়িত্ব দিব। আল্লাহু আকবার। কিসের দায়িত্ব দিব? কষ্ট হইতেছে না? মরে রইলেন যে আপনারা, মরে রইছেন যে লাগে।
কিসের দায়িত্ব দিব? মৃত্যুর দায়িত্ব দেব। আজরাইলের নাম তখন আজরাইল, মালাকুল মউত হয় নাই। আল্লামা রুহুল ইসমাইল হাক্কি রুহুল বায়ান প্রথম খণ্ড 60 নম্বর পৃষ্ঠায় বয়ান করে আনছে। রুহুল বায়ান ইসমাইল হাক্কি আল হানাফি 60 নম্বর পৃষ্ঠার মধ্যে প্রথম খণ্ডে আলোচনা আনলেন। আমার আল্লাহ পাঠাইলেন জিবরিল, যা তুমি যাও জমিন থেকে মাটি আনো। জমিনে যখন নামিয়া গেল, ফামাদ্দা ইয়াদাহু ইলাল আরদি লিয়াকবিদা কুবদাতাম মিনাত তিন, জমিন থেকে মাটি নেওয়ার জন্য হাত যখন বাড়ায় দিল, জমিনের জবান খুলিয়া যা, জমিন বলে, ও জিবরিল রে, আমি মাটিকে নিব না। কেন নিব না? বলে, এই মাটি দিয়ে আল্লাহ মানুষ বানাবে, এই মানুষ আল্লাহর নাফরমানি করবে, এরা নামাজ পড়বে না, এরা রোজা রাখবে না, এরা পর্দা করবে না, এরা যাকাত দিবে না, এরা মিথ্যা কথা বলবে, গীবত শিকায়ত করবে, পরে নিন্দা করবে, জিনা ব্যভিচার করবে, সুদ খাইবে, ঘুষ খাইবে, এই মানুষগুলা জাহান্নামের আসামি হইয়া মারা যাবে, এদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে। এরে জিবরিল, তুমি কি চাও আমি মাটি আল্লাহর আগুনে জ্বলি? আল্লাহু আকবার। জিবরিল আমিনের মায়া লেগে গেল, তিনি মাটি নিতে পারে নাই। আল্লাহ বলল, মিকাইল তুমি যাও, তিনিও নিতে পারে নাই। ইসরাফিল তুমি যাও, তিনিও নিতে পারে নাই। হযরতে আজরাইল আসিল, আজরাইলকে মাটি একই কথা বলল। আজরাইল বলল, রে মাটি রে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আমি আমার মালিকের অবাধ্য হইয়া, আমি আমার রবের অবাধ্য হইয়া, আমি আমার স্রষ্টার অবাধ্য হইয়া তোমার অনুগত্য করতে পারি না। আল্লাহু আকবার। তিনি এক জায়গা থেকে সাদা মাটি নিলেন, এক জায়গা থেকে লাল মাটি নিলেন, এক জায়গা থেকে শক্ত মাটি নিলেন, এক জায়গা থেকে নরম মাটি নিলেন। মাটির খামির বানায়া, মাটির মিক্সার বানায়া আল্লাহর কাছে নিয়ে গেলেন। ওই মাটি দিয়া আমার আল্লাহ আদম নবীর বডি বানাইলো। এইবার ডানে বামে তাকায় দেখে কাউকে কালো দেখা যায়, কাউকে সাদা দেখা যায়, কাউকে লাল দেখা যায়, কেউ বা আবার নরম মেজাজে, কেউ বা আবার গরম মেজাজে। ওই দিনের মাটির ভিন্নতার কারণে আদম সন্তানের মধ্যে এত ভিন্নতা দেখা যায়। একটু আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। কালো মানুষ আছে না নাই? কালো মাটির ভাগ পাইছে। সাদা মাটি, সাদা মানুষ আছে না নাই? সাদা মাটির ভাগ পাইছে। ভাইরা রে আমার, এই ঘটনা বলতাম না কেন বলেছি? আল্লাহ বলে আদম নবীর বডি যখন বানায় নাই, সাদা মাটি সাদা মাটির জায়গা, কালো মাটি কালো মাটির জায়গা, লাল মাটি লাল মাটির জায়গা, শক্ত মাটি শক্ত মাটির জায়গা। আদম নবীর অস্তিত্ব যখন নাই, আদম নবীর উজুদ যখন নাই, আদম নবীর অস্তিত্ব যখন বানায় নাই, তার 14,000 বছর আগে আমার আল্লাহ আমি রহমাতুল্লিল আলামিনের বানায়া নবুয়তের সার্টিফিকেট দিয়ে দেয়। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
ভাইরা রে আমার, হুজুর মনে অনেকে বলে আমাদের নবী রহমাতুল লিল আলামিন, উনি মনে হয় 1500 বছর আগে নবী, এর আগে নাকি নবী ছিল। নাউজুবিল্লাহ। অথচ হুজুর নিজে কইতেছে, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন লাখাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। আদমের বডি যখন নাই তখন থেকেই আমি রাসূল নবী। কষ্ট হইতেছে আপনাদের? কত আগের নবী আল্লাহ আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে বানালো। ও বন্ধুরে, এই হাদিসটা দেখেন, আল্লামা আবু বকর বাইহাকি দালাইলুন নবুওয়াত পঞ্চম খণ্ডে আনলেন, আজ থেকে 1100 বছর আগের ইমাম। আল্লাহু আকবার। কয়শো বছর আগের ইমাম? কালকে, এক সপ্তাহ আগে, কয়শো বছর? 1100 বছর আগের ইমাম আবু বকর বাইহাকি ওনার দালাইলুন নবুওয়াতে এই হাদিস বয়ান করেছেন। একই হাদিস পাবেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আজ থেকে 550 600 বছর আগের ইমাম খাতামুল মুহাদ্দিসিন, যিনি 911 হিজরিতে ইন্তেকাল, 500 কিতাব লেখছেন, যিনি তাফসীরের কিতাব লেখছেন, হাদিসের কিতাব লেখছেন, ফিকহের কিতাব লেখছেন, উসুলের কিতাব লেখছেন, 500 কিতাব যিনি লিখেছেন, উনি 75 বার জাগ্রত অবস্থায় আমার রাসূলকে দেখেছেন। ওনার বিখ্যাত কিতাব কিফায়াতুত তালিবুল লাবিব ফি খাসাইসিল হাবিব প্রথম খণ্ডের মধ্যে কি হাদিস বয়ান করলেন জগৎ বিখ্যাত ইমাম আল্লামা ইবনে নাসিরউদ্দিন দিমাশকি 842 হিজরিতে ইন্তেকাল, 9 10 11 12 13 14 650 বছর আগের ইমাম। ওনার ইবনে নাসিরউদ্দিন দিমাশকি ওনার জামিউল আসার ফি মাউলিদিন নবীল মুখতার দ্বিতীয় খণ্ডে কি আলোচনা আনলেন জগৎ বিখ্যাত ইমাম আল্লামা আবুল ফাররাজ আব্দুর রহমান ইবনুল জাওজি আল বাগদাদি পঞ্চম হিজরি শতকের মুজাদ্দিদ, আজ থেকে প্রায় 950 বছর আগের ইমাম। ওনার আল ওয়াফা বিআহওয়ালিল মুস্তাফা দুই খণ্ডে লেখা, দ্বিতীয় খণ্ডের পাঠে লাম্মা আরাদাল্লাহু আন ইয়াখলুকা আদামা, আল্লাহ যখন আদম নবীকে বানাইলেন, ফাজাআলা ইয়ারা ফাদাইলা বা'দিহিম আলা বা'দ ফারাআ নূরান সাতিআন ফি আসফালিহিম ফাকালা লিমান হাযা আন-নূর ক্বালা হাযা ইবনুকা আহমদ হুয়াল আউয়াল হুয়াল আখির হুয়া আউয়ালুশ শাফিউ ওয়াল মুশাফফা। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন বাবা আদম নবীকে বানালেন, ওনার সামনে আমার আল্লাহ সমস্ত নবীদেরকে তুলে ধরলেন। আল্লাহু আকবার। আল্লাহ পরিচয় করে দিলেন, আদম ইনি হইল অমুক নবী, ওনাকে আমি আল্লাহ এই মর্যাদা দিয়েছি। ইনি হইল অমুক নবী, ওনার মর্যাদা আমি আল্লাহ এই দিয়েছি। এক এক নবীর তুলনা এক এক নবীর মর্যাদার পার্থক্য ছিল, তারতম্য ছিল। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা রাসূলদের মধ্যে কোনো পার্থক্য করি না। কোন দিক দিয়া? নবুয়তের দিক দিয়া। সবাই আল্লাহর পক্ষ থেকে নবী, এই দিক দিয়ে আমরা পার্থক্য করি। তবে মর্যাদার দিক দিয়া আমার আল্লাহ তারতম্য করে দিয়ে কোরআন কারীমের আরেকটা আয়াত দেখেন, আল্লাহ বলে তিলকার রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। এ দুনিয়ার উম্মত, ও দুনিয়ার উম্মত, আমি আল্লাহ এক এক নবীর তুলনা এক এক নবীর মর্যাদার সিস্টেম করেছি, তারতম্য করেছি। কোন কোন নবীকে আমি আল্লাহ আমার নিজ হাতে বানিয়েছি। আল্লাহু আকবার। কোন কোন নবীকে আমি আল্লাহ আমার সাথে কথা বলার যোগ্যতা দিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ আমার খলিল বানিয়েছি, বন্ধু বানিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ পৃথিবীর সেরা সৌন্দর্য দিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ মরা মানুষ চিন্তা করার ক্ষমতা দিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ বিচার করার ক্ষমতা দিয়েছি, হিকমা প্রজ্ঞা দান করেছি, কোন কোন নবীকে আমি আল্লাহ পৃথিবীর সেরা জ্ঞান দান করেছি। ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। এই সকল নবীদের তুলনায়, এই সকল নবীদের তুলনায়, এই সকল নবীদের তুলনায় এমন একজন রাসূল বানাইলাম, এমন একজন নবী বানাইলাম, যেই নবীর মর্যাদা, যেই নবীর মুজিজা, যেই নবীর কারামত, যেই নবীর শারাফাত, যেই নবীর মুজিজা আমি আল্লাহ এত বেশি দিয়েছি, এত বেশি দিয়েছি। 1,23,999 জন নবী ও রাসূল, ওনাদের মর্যাদা যদি এক পাল্লা রাখা হয়, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন হুজুর কিবরিয়া আল্লাহর আপন বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মর্যাদা সমান কোন দিনের জন্য হবে না। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। এত মর্যাদা দিয়েছেন কে? আল্লাহ। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, যে কথা বলতেছিলাম, আদম নবীকে আল্লাহ এক এক নবীর মর্যাদা দেখাই দিলেন। আল্লাহ বলে দিল রে আদম, ইনি হইল অমুক নবী, ওনার মর্যাদা আমি আল্লাহ এমন দিয়েছি, উনি হইল অমুক নবী, আমি আল্লাহ ওনার মর্যাদা এমন দিয়েছি। এইভাবে দেখতে দেখতে ফারাআ নূরান সাতিআন ফি আসফালিহিম, তিনি উজ্জ্বল একটা নূর দেখতে পাইলেন, উজ্জ্বল একটা নূর দেখতে পাইলেন। এত আলোকিত নূর, এত আলোকিত নূর, এত শানদার নূর, এত ইজ্জতদার নূর, এত আজমতপূর্ণ নূর। আদম নবী বলল, আল্লাহ এই মহান নূরটা কার, এই ফজিলতপূর্ণ নূরটা কার, এই ইজ্জতদার নূরটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলল, হাযা ইবনুকা আহমাদু, ইনি তোমার বংশধর থেকে আসা সর্বশেষ নবী, হুয়াল আউয়ালু, তিনি প্রথম, হুয়াল আখির, তিনি শেষ। আল্লাহু আকবার। তিনি প্রথম, তিনি শেষ। আর কিয়ামতের ময়দানে সবার আগে আমি আল্লাহ ওই নবীর শাফাআত মঞ্জুর করে গুনাহগার উম্মতকে জান্নাত দেব। কি বলছে? তিনি প্রথম। আর আমাকে কিছু মোল্লা রাখো, হুজুর নাকি 1400 বছর আগের নবী, নাউজুবিল্লাহ। রাসূল বলে আমি সবার প্রথম, আর এরা বলে হুজুর নাকি 1400 বছর আগের নবী। তো এদের মতো মৌলবীর ফতুয়া মানবো নাকি আমার রসুলের ফতুয়া মানবো? রসুলের ফতুয়ার পক্ষে কে কে আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহু আকবার,
রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, মাওলানা মুফতি আহসানুল্লাহ নেসারি সাহেব।
জিন্দাবাদ। ভাইরা রে আমার, তো হুজুর বললেন তিনি প্রথম, তিনি শেষ, এবং কিয়ামতের ময়দানে সবার আগে তিনি কে গুনাহগার উম্মতকে জান্নাত দাঁড় করাইয়া দিবে। সুবহান। কেমন মর্যাদার নবী, কেমন শানদার নবী, কেমন আজমতদার ইজ্জতদার নবী। সুবহানাল্লাহ। যে কথা বলতেছিলাম ভাইরা রে আমার, হুজুর 1400 বছর আগে, 1500 বছর আগে নবী না, বরং কায়নাত বানাবার আগে নবী। কত আগে নবী? আর একটা বরাত দেখেন, আল্লামা ইমাম হাকিম নিসাবুরি মুস্তাদরাক আলা সহিহাইন, প্রথম খণ্ড কিতাবুল ঈমানে আনলেন, জগৎ বিখ্যাত হাদিসের কিতাব, বুখারী মুসলিমের সহিহ হাদিসগুলা, যেগুলো ইমাম বুখারী মুসলিম যে হাদিসগুলা নেয় নাই, কিতাব বড় হয়ে যাইবে বইলা ওই কিতাবগুলো তিনি হাদিসগুলা খুঁজে খুঁজে বাইর কইরা তিনি তার মুস্তাদরাকের মধ্যে আনলেন। সুবহানাল্লাহ বলেন। এই কিতাবের মধ্যে প্রথম খণ্ড কিতাবুল ঈমানে আসছে, আওহাল্লাহু ইলা ঈসা ইবনে মারইয়াম, আমার আল্লাহ ঈসা নবীর কাছে ওহী নাযিল করলেন। আল্লাহ বললেন, ও ঈসা রূহুল্লাহ, আমিন বি মুহাম্মদ, আমার মুহাম্মাদের প্রতি ঈমান আনেন, আমার হুজুরের প্রতি ঈমান আনেন, আমার রাহমাতুল লিল আলামিন, আমার হুজুর কিবরিয়ার প্রতি ঈমান আনেন। ঈসা রূহুল্লাহ বলল, আল্লাহ যদি হুজুরের প্রতি ঈমান না আনি আমি কি পরিপূর্ণ ঈমানদার নয়? বলে যতক্ষণ না পর্যন্ত আমার রহমাতুল লিল আলামিনের প্রতি ঈমান না আনিবে ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ ঈমানদার হবেন না। আল্লাহু আকবার।
ভাইরা রে আমার, ঈসা রুহুল্লাহ বলল, আমানতু বিমুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছি। ভাইরা রে আমার, ছাত্র ভাইরা আমার, কথাগুলা কোট করতে পারেন, হাদিস কিতাবগুলা লিখতে পারেন, ইমামের নামগুলাও লিখা রাখতে পারেন, কাজে লাগবে, কাজে লাগবে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিতাবগুলোর নাম বলতে পারেন। ইমাম হাকিম মুস্তাদরাক আলা সহিহাইন প্রথম খণ্ড কিতাবুল ঈমানে আসছে, ঈসা রুহুল্লাহ বলল, আল্লাহ তোমার হাবিবের প্রতি ঈমান আনলাম, এখন কি আমি পরিপূর্ণ ঈমানদার হয়েছি? বলে না, আরেকটা কাজ বাকি আছে। ওয়া'মুর মান নাদারকাহু মিন উম্মতিকা ইউমিনু বি, তুমি তোমার উম্মতকে জানায় দাও, তুমি তোমার উম্মতরে বলে দাও, তারাও যেন তোমার মতো আমার হাবিবের প্রতি ঈমান আনে। আর জানায় দাও, তোমার নবুয়তি চলাকালীন সময়ে আমার রহমাতুল লিল আলামিনের আবির্ভাব যদি হয়ে যায়, তোমার নবুয়তি ক্যান্সেল হয়ে যাবে, তোমার নবুয়তি বাদ হয়ে যাবে, তুমি আর নবী থাকবা না, তুমি এবং তোমার উম্মত সবাই মিলিয়া আমার রহমাতুল লিল আলামিনের হাতে ঈমান আনিবা। ঈসা রুহুল্লাহ বলল, আল্লাহ আমি আমার উম্মতদেরকে ওই কথা বলে দিয়েছি, এখন কি আমি পরিপূর্ণ ঈমানদার হয়েছি? বলে জি, এখন তুমি পরিপূর্ণ ঈমানদার। এইবার আমার আল্লাহ ঈসা রুহুল্লাহ বলল, আল্লাহ এত মর্যাদা নবী বানাইলা, এত শানদার নবী বানাইলা, এত ইজ্জতদার নবী বানাইলা, এত ফজিলতের নবী বানাইলা, আরেকটু মর্যাদা ওনার আমাদের কাছে আলোচনা করে। এইবার আমার আল্লাহ বক্তা ঈসা রুহুল্লাহ শ্রোতা, বিষয় হইল যিকরে মুস্তাফা। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বয়ান করতে লাগলো, ইয়া ঈসা রুহুল্লাহ, লাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার ওয়া লাকাদ খালাকতুল আরশা আলাল মা'i ফাত্তারা ওয়া কাতাবতু আলা সাকিল আরশি। আমার সাথে পড়ে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাকানা। আমার আল্লাহ বললেন, ঈসা রুহুল্লাহ, আমি আমার হাবিবের না বানাইলে আমার আদম রে বানাইতাম না, আমার হাবিবের না বানাইলে আমি জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, আরশ কুরসি লৌহ কলম কিছুই বানাইতাম না। আমার আরশ যখন আমি আল্লাহ বানাইলাম, আরশ আজিম বানায়া পানির উপরে রেখে দিয়েছি, আমার আরশ নাচানাচি কম্পন শুরু করে দেয়। এই আরশ আজিমের নাচানাচি আর কম্পন বন্ধ করবার জন্য আরশ আজিমের পায়া পায়া, আরশ আজিমের বিলারে বিলারে আমি আল্লাহর নামের সাথে আমি লাগায়া দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নামটা লাগায়া দেওয়ার সাথে সাথে আরশ আজিমের নাচানাচি আর কম্পন চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
ভাইরা রে আমার, এই হাদিসটার মধ্যেও দেখেন, লাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম, আমি আমার মুহাম্মদ রে না বানাইলে আমি আমার আদম রে বানাইতাম না। তো তুমি কোন জবান দিয়া বলো হুজুর 1400 বছর আগে? কত দলিল লাগবে তোমার, কত দলিল লাগবে? নিজে পড়াশোনা করো না, পড়াশোনা করো না, এই জন্য পাও না। কথা কন ঠিক কিনা? চোখ লাগাইছে কাঠের চশমা, কয় দুনিয়া দেখি না। কি চশমা? কাঠের চশমা লাগাই কি কয়? দুনিয়া দেখি না। আছে না নাই? তোমার পড়াশোনা নাই, তো পড়াশোনা না থাকলে তুমি পাইবা কেন? ঠিক কিনা বলে?